এই হচ্ছে ব্যাপার, সকালবেলায় দিয়ে আসলাম ছেলেটাকে। তো তোমরা কেমন আছো বলো? আমার শরীরটা আগের থেকে অনেকটা বেটার আছে, বুঝতেই পারছো আমার চেহারা দেখে। তো চলো, আজকের ওয়েদারটাও খুব ভালো। চলো চলো দেখি আদে কি করছে। দেখো গাইজ, আজকে বালিশের কভারগুলো কাচবো ঠিক করেছি। তো বালিশের কভারগুলো কাচলেই তো হলো না, বালিশ থেকে তো খুলতে হবে। তো দেখতে থাকো, বালিশের কভারগুলো খুলছি। আমি প্রতি মাসেই একবার করে বালিশের কভারগুলো কাচি, ঠিক আছে? আমি যখন হোস্টেলে থাকতাম, কল্যাণী ইউনিভার্সিটিতে আমি পড়াশোনা করেছি, তো আমার যে রুমমেট, সেই রুমমেট জানো তো প্রতি সপ্তাহে প্রতি সপ্তাহে ও বালিশের কভার কাচ। তো ও প্রচণ্ড পরিষ্কার, হ্যাঁ মানে এতটাই খুঁতখুঁতে, এতটাই পরিষ্কার। ও কিন্তু <clears throat> Mohammedan. আমি আমার জ্ঞানত অন্তত কোনো মহামেডান কোনো মেয়ে কিংবা ছেলে যাই হোক বলো না কেন, এইরকম পরিষ্কার আমি দেখিনি, ঠিক আছে? মানে মুসলিমরা যে এত পরিষ্কার হতে পারে আমার দেখা। আমি পড়াশোনা করতে গিয়েছিলাম কল্যাণী ইউনিভার্সিটিতে, তো সেখানে আমি হস্টেলে থাকতাম। হোস্টেলে থাকার দরুন হচ্ছে আমি দেখেছি আমারই রুম আর করেই কাচি, প্রতি সপ্তাহে কাচি না, ঠিক আছে? মশারিটা কাচা হয়ে গেছে, কিন্তু বালিশের কভারগুলো কাচা হয়নি, যেহেতু ওয়েদারটা প্রচণ্ড খারাপ ছিল। গাইস দেখো, এখন তাতানকে স্কুল থেকে আনতে যাচ্ছি, ওদের এগারোটা থেকে ছুটি। চলো তাহলে দেখতে থাকি। দেখো মাছের ঝোল করছি, তো মাছ সমেত আলু আর মাছ একসাথে মশলার সাথে কষাচ্ছি। এটা কোনোদিন দেখেছো যে মাছের সাথে মশলাও কষিয়ে নিচ্ছি? পেঁয়াজটা একটু সামান্য ডিপ ফ্রাই হয়ে গেছে, অসুবিধা নাই। কেন দিয়ে দিলাম বলো তো? একটু মনে হচ্ছিলো মশলাতে তেল লাগবে, তার জন্য আলু ভাজার গায়েই তো প্রচুর তেল আছে, ওই জন্য আমি আর তেল দিলাম না। আলু আর মাছ একসাথে ভাজা ছিল, ওখান থেকেই তেলটা। হ্যাঁ এই গাইজ, আজকে দেখো আজকে আমি শাড়ি পরে নিই, একটা টপ আর ট্রাউজার পরে নিয়েছি। তা চলো আজকের লুকে কি করে সাজি সেটাই দেখো ড্রেসের সাথে। প্রথমে তো চুলটাকে, টিপটাকে আগে সরিয়ে নিতে হবে। টিপটাকে হাতে রাখলাম। এই ড্রেসটা আমি কাশ্মীরে যখন যাই তখন আমার হাজব্যান্ড কিনে দিয়েছিল। চুল তো আঁচড়ে নিলাম, এটা পরবো ইয়ারব্যান্ড। কেমন লাগছে গাইজ? হলো না, হলো না। চুলটা একটু শ্যাম্পুটা কম, তার জন্যে চুলটাকে ঠিক করছি না। ওকে, ঠোঁটে তো লিপস্টিক মাস্ট দিতেই হবে। প্রথমে একটু কী দিয়ে দিয়েছি, লিপ বাম। থাক, এই লিপ বামটা সুগারের, সুগার না ইয়ে সুইস বিউটি, একটু দিলেই হয়ে যায়। হয়ে গেল। এবার একটু আই শ্যাডো দেবো। আর একটা কালার, এই কালারটা দিয়ে দিচ্ছি, দুরকম কালার দিলাম।
হয়ে গেল আইশ্যাডো দেওয়া। আর কি দেবো, আর কি দেবো, আইলাইনার। আইলাইনার হচ্ছে মাস্ট। আমি ভাবছি কি একটা ব্রাউন ব্রাউন শেডের একটা I palette কিনবো, শুধু I palette. পরে নিলাম, আইলাইনার পরে নিলাম, আইলাইনার পরে নিলাম। আর কি পরবো, কানের। আচ্ছা কানের, কানের কি পরি এর সাথে, এই কানের জোড়া, কানের পরে নিলাম, কানের পরছি, হলো। আর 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 কি, আর কিচ্ছু পরবো না, ঠিক আছে। চলো তাহলে হয়ে গেল। দেখো আমার লুকটা কীরকম, কেমন লাগছে, ভালো লাগছে? দেখো এখন আমি শর্টে শ্যুট করলাম, তো this is my today look. তো দেখো কেমন লাগছে আমাকে। এই ড্রেসটা বললামই তো শর্টের শ্যুট, মেকআপ করার টাইমে তো শ্যুট হয়ে গেল। চারটে চারটে আটটা করলাম শ্যুট। দেখো আমার ছোট পুত্র এখানে মাছ খাচ্ছে। সর বেটা, সর সর। বাবা তুমি কি খাচ্ছ বাবা? এটা কি খাচ্ছ তুমি? মাছ খাচ্ছ? মাছ খাচ্ছ? খাও খাও। দেখেছো কাঁটাগুলো ফেলে দিচ্ছে, কি সুন্দর গোটা মাছ খাচ্ছে, কাঁটাগুলো টুক করবে। হ্যাঁ কাঁটা, কাঁটা খেতে নেই, খাও। হুম, কাঁটা ফেলে দিবে। হ্যাঁ। আর ওখানে বড় ছেলে কোথায়? ওই দেখো ওখানে বড় ছেলে দাঁড়িয়ে আছে। মানে আমি যদি শ্যুট করি তাহলে দুটোই চলে আসবে, ঠিক আছে? মা ছাড়া কিছু বোঝে না। তা চলো শ্যুট হয়ে গেছে, এবার নিচে গিয়ে দুপুরে ভাত খাই গে।